এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি কিন্তু মানুষ রে তুই সাড়ে তিন হাত তোরে বানাইয়া কোরআনে একটা নয় দুইটা নয় চারটা কসম কেড়ে বলছি তোরে সুন্দর করে বানাইছি একটা দুইটা না চারটা কসম কেড়ে আল্লাহ বলছে মানুষ করে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি ও তিন তিন ফলের কসম ওয়াজাইতুন জাইতুন ফলের কসম ওয়াতুরে সিনিনা সিনাই পর্বতের কসম ওয়াহাজাল বালাদিল আমিন পবিত্র মক্কা নগরীর কসম চার চারটা কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনা আল ইনসানা ফী আহসানি তাকউয়ি চার চারটা কসম করছে মালিক তা কসম করে বলে আল্লাহ বলেন বান্দা তোরে সুন্দর করে বানাইছি কেন সুন্দর করে বানাইলাম একমাত্র গোলামি করবি আমি আল্লাহ সেজদা দিবি আমি আল্লাহরে আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না এই কথা কম আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে এক শব্দ রব্বকরিম বলেন শিরিক যদি করে বান্দা কোন মাপ নাই

যদি আমরা ইমানের দাবি লইয়া এখানে বসছি আপনি খালি অঙ্ক মিলান কোন কোন কারণে ইমান যায় আমাদের গ্রামের মানুষের ইমান যায় ফার্মেসি গিয়া কয় বাই ওষুধ না দিলে মরে গেছিলাম ওই বুকের ব্যথা মরা গেছিলাম আপনার ওষুধ খাওয়াতে পারছি এই যে ছোট খাটো কথার দ্বারা ইমান কেমনে যায় জানেন না কয় আমার ছেলেটা যদি বিদেশ না থাকতো না খাইয়া মরতাম এই কথাগুলি বলতে গিয়া সাবধান

আনতে হবে আমি আল্লাহর উপরে ইমান চাড়া যাবে না ইমানের এত দাম এত দাম এত দাম এত দাম এ বাম্মন বাড়ি আর ইমান যদি সরিষা পরিমাণও থাকে পাশে গুণা করছেন অসুবিধা নাই কেউ গোনা করতে করতে যদি পাহাড় পরিমাণ গোনা করে কেউ গোনা করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনা করে আর সরিষা পরিমাণ ইমান লইয়া যদি কবরে যায় গুনার কারণে জাহান নামেরা গুনে জ্বলবে একটা সময় আল্লাহ ইমানের কারণে জান্নাত দিবে এই ইমানের তো দাম ইমানের এত দাম এত দাম গুণা করতে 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 বন্ধা পাহাড় পরিমাণ গুনা করছে সাগরের ফেনা পরিমাণ গুনা করছে একটা সময় যদি বন্ধা গুনার উপরে লজ্জিত হয়ে যায় বন্ধা যদি স্বীকার করে আল্লাহ আমি তো গুণা করতে করতে পাহাড় পরিমাণ গুণা কইরা ফলাইছি আল্লাহ আমি গুনা করতে করতে সাগরের পেনা পরিমাণ কইরা ফলাইছি আল্লাহ আমি যেদিকে তাকাই শুধু গুণা আর মাবুদও আমার গুনা সম্পর্কে যদি মানুষ জানতো আমারে মানুষ ইজ্জত করত না আমার গুনার ব্যাপারে যদি বাবায় জানতো বাবা সন্তান বলে স্বীকার করত না আমার গোনাটা যদি মা জানতো মাও সন্তান বলে ডাক দিত না আমার গোনা যদি আমার সন্তানরা জানত আব্বা বইলা কোনোদিন আমাদেরকে ডাকত না আমার গোনা যদি গ্রামের মানুষ জানত নেথা বলে ডাক দিত না এই গুণায় একমাত্র মালিক জানে সেই মালিকের সাথে যদি গভীর রজনীতে নজুলে রহমতের সময় যেই সময় মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া যায় পশু পাংকিরাও যায় নিঝুম রাত্রিতে যদি আসামির বেছে আপনি যদি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া দুইটা হাত তুলিয়া যদি চোখের পানি সাইয়া গুনার উপরে লজ্জিত হয়ে যান আর যদি বলেন মালি তাম পৃথিবীর মানুষ আল্লাহ গভীর রাত ঘুমায়াতে তার স্ত্রী পুত্র লইয়া আল্লাহ পশু পাংকিরাও ডালে ডালে ঘুমায়া গেছে গো আল্লাহ আমি যে আপনার এক আসামী গুনার বোঝা লই আপনার সামনে দাঁড়াইছি আল্লাহ আমি আমার গুনার উপরে লজ্জিত গুনার দিকে তাকাইলে মাফের যে কোনো আশা নাই গো আল্লাহ আপনি আমার গুনার ছাড়া আর কেউ জানে না কেউ জানে না আল্লাহ আমি আপনার দরবার নত হয়ে গেলাম লজ্জিত হয়ে গেলাম চোখের পানি ছেড়ে দিয়া যদি মানুষ গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আল্লাহ বলেন নজুলে রহমতের সময় যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহরে ডাক দে রে আমি আল্লাহর কুদরতের মধ্যে জোশ উঠে যায় আল্লাহ ডাক দিয়া বলে ফেরেস তারা আমার বন্ধা আমারে কেন ডাকে কেন কান্দে কেন কান্দে ফেরেস বলে মালিক এই বন্দা জাহান নামের বয়ে কান্দে আমার আল্লাহ জিগায় বন্দা কি জাহান কোনো সময় দেখছে না মালিক জান জাহান নাম সময় দেখে নাই তাহলে জাহান নামের বয়ে কেন কান্দে বলে ওয়াজ ফিলে বৈশা বৈশা জান্নাত জাহান নামের বয়ান শুনছিল শুনিনা এখন জাহান নামের বয়ে কান্দে আমার বন্দা কি কোন সময় জান্নাত দেখছে না মালিক জান্নাতটাও দেখে নাই জান্নাত না দেখে জান্নাতের আশায় কান্দে আল্লাহ বলে তারা রে আমার জাহান জাহান্নাম দেখে নাই আমার জাহান জাহান্নাম দেখে নাই জান্নাত দেখে নাই ওয়াজ মাহফিলের কথা শুইনা আজকে আমি আল্লাহর কাড ধরার সামনে দাঁড়াইছি বিকুকের মতো হাত বাড়ায়া দিছে চোখের পানিটাও ছেড়ে দিছে আগামী আর গুনা করবে না এমন ওয়াদা করছে ফেরেস তারা সাক্ষী তা আমার বন্দার চোখের পানি আমি বেতা দিব না আমার বন্দার চোখের পানি আমি বিপলে দিব না ওয়াদা দিলাম বান্দা জিন্দেগির সব গুণা মাপ করে আমি আমার বন্দাকে নিষ্পাপ বানায়া দিলাম জুরে কমি জোয়া যুবক ভাইরা আমার কিন্তু শর্ত হলো ইমান শর্ত কি জুরে কয় না ইমান থাকতে হবে আপনার যদি ইমান থাকে তাহলে গুনাহ মাফ হবে আল্লাহর কাছে চাইলে মাফ করে দিবে যদি এটা আল্লাহর হক হয় বান্দার হক নয় আল্লাহর হক যদি হয় মাফ করে দিবে শর্ত হলো ইমান থাকতে হবে গো কিন্তু ইমান যদি না থাকে মক্কায় গিয়া নামাজ পড়লে কাম হইব মদিনায় গিয়া কানলে কামল ইমান তাকা জরুরি ইমান তাকতে হবে ইমান তাকতে হবে ইমান তাকতে হবে সাবধান আমরা কিন্তু সব দিব ইমান দিব না কথা হয় না এ যুবক বাড়া আজকের এই আপনি যদি ভালো করে লক্ষ্য করেন বেশিরভাগ কিন্তু যুবকরা এখানে উপস্থিত মুরব্বী সে যুবকরা বেশি না কম প্রায় মাফিলে যুবকদের সংখ্যা এখন খুব বেশি আমি আমার যুবক ভাইদের কাছে অনুরোধ করে বলি আমাদের উপরে পরীক্ষা আসতে পারে ইমানের পরীক্ষা সব দিব কিন্তু দিব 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 না না সব কি দিব না ইমান দিব না ইমান দিব না ইমান দিব না গোনা যদি করি আমার আল্লাহ মাফ করে দিবে শর্ত হলো ইমান থাকতে হবে আর যদি বলেন মালিক мам পৃথিবীর মানুষ আল্লাহ গবির রাত ঘুমায়ছে তার স্ত্রী পুত্র লইয়া আল্লাহ পশুバンクিরা ডালে ডালে ঘুমায়া গেছে গো আল্লাহ আমি যে আপনারে গা স্বামী গুনার বোঝা লই আপনার সামনে দাঁড়াইছি আল্লাহ আমি আমার গুনার উপর লজ্জিত গুনার দিকে তাকাইলে মাফের যে কোনো আশা নাই আল্লাহ আপনি আমার গুনার ছাড়া কেউ জানে না কেউ জানে না যে সময় না জিলিসে তখনকার মানুষ এক খুদায় বিশ্বাসী ছিল না জনে জনে খুদা আছে একবার সর্বনিম্ন গণাত শেষ করলো তিনশো ষাটটা আছে সব খুদার পিছনে আবার একটা করে বাস ডুকাইল আছে বাস ডুকাইল খুদার আর নিয়ে খানায় কাবার ভিতরে রাখতে রাখতে আবার উলঙ্গ হইয়া হাজ বাংলা হইলো ল্যাংটা হইয়া করতে

কিন্তু খুদা তো একজন কেমন কয়না এটা মানা যাবে না এই নিয়ে তারা বহু মিটিং মিছিল করলো শেষে আল্লাহ রাসুল তার মিশন যেটা নিয়ে লামছে এখান থেকে সরে নাই অনেক কাজ চালায় যাচ্ছে তারা বাধা দিছে ব্যারিকেড দিছে আন্দোলন হইছে কিন্তু রাসুলের কাজ রাসুল চালায় গেলেন তো শেষ পর্যন্ত তারা একটা পরামর্শ করলেন রাসুলের সঙ্গে এই ভাই আওয়াজ দিবল হুনা জানা

আইয়া আম বড় বড় লিডার আছে আচ্ছা কইও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এরা কিন্তু রাসূল ডাকছো না মোহাম্মদ ডাকতো তো তুমি তো এত দিন সাথে চলছো খাইছো ঘুমাইছো ভালোই আছো হঠাৎ করে তোমারে এমন বুদ্ধি কে দিলো যে একজন কুদার দাওয়াত নিয়ে আইছে এতদিন তো তুমি ভালোই ছিলা হঠাৎ করে তোমার কি হইল যে তুমি এক আল্লাহর দাওয়াত দাও বাপ দাদার ধর্মের বারোটা বাজাইছো তুমি যে এক কুদার দাওয়াত দাও কুদার পরিচয় কি এগুলো নিয়ে কথা-বার্তা বলতে লাগে শেষে দিয়া কয় বুচ্ছি মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে রাসুল জন পরিচয় টুরিশ সব দিল এখন সবাই বলা বলি করতে লাগলো আগেই ভালো ছিল কিন্তু আবদুল্লার পুত্র মোহাম্মদ ইদানিং ক্ষতিগ্রস্ত হয়ে গেছে কেন ক্ষতিগ্রস্ত হয়েছে এক আল্লাহর দাওয়াত দেয় এই জন্য হয়ে গেছে ওই তাদের এই অপবাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুরায় আসন নাজিল করছে নাজিল করে আল্লাহ কয় খে ক্ষতিগ্রস্ত খে লাভবান এটা বোঝা যাবে সুরা বোঝা যায় খে লাভবান খে ক্ষতিগ্রস্ত তারা আপনাকে বলছে আপনি ক্ষতিগ্রস্ত আমি আল্লাহ বলছি আপনি ক্ষতিগ্রস্ত না তারা ক্ষতিগ্রস্ত এই সুরা নাজিল করে আল্লাহ চারটা কর্মসূচি দিছে আমাদের কটা কর্মসূচি আর শুরুতে একটা কসম করছে শুরুতে কসম একটা প্রথম একটা কসম করছেন চারটা কর্মসূচি দিছে কসম যে আল্লাহ শুরুতেই করল আমরা তো কসম করি আল্লাহ কসম করছে সব কসম কি সমান আমরা কেন কসম করি আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য আমরা কথা যখন কেউ বিশ্বাস করে না তখন আমরা দেখবেন কসম করি বাল্লার কসম তখন মানে যখন এরে কসম করছে বিশ্বাস করেন না কিন্তু আবার আমাদের সমাজের কসম আছে কয় আমার বাড়িঢার কসম আমার আন্ডার কসম ব্যবসার কসম কেউ আবার আমার বাচ্চা কাচ্চার কসম কেউ যদি আবার এত কিছু কসম করার পর বিশ্বাস না করে লাস্টে কয় আমার মরা বাবের পছন্দ আসেনি কসম আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করা হারাম ইয়ার তেকোনি না। দুগানের নামে কসম করবন জিবে বাচ্চা কাচ্চা সব কসম হবে কার নামে আমরা কসম করি আমাদের কথার ওজন বাড়ানোর জন্য আল্লাহ তো ওজন বাড়ানোর জন্য কসম করে না কারণ আমাদের একটা খাসলত হলো আমরা কসম না করলে বিশ্বাস করি না আর যারা বেশি বেশি কসম করে মানুষের মধ্যে দেখবেন এরা অধিকাংশ লোকটা একটু মিথ্যা টাইপের

কsetScene জুতার কসম করেন তা আল্লাহ রাব্বুল আলামিন কসম করতে ওজন বানানোর জন্য নয় আমাদের খাসলতের কারণ আমরা কথা গুরুত্ব দেই না কসম না করলে এজন্য আল্লাহ কসম করছেন ওয়াল আস সময়ের কসম এই সময়ের ব্যাখ্যা দিতে গিয়ে তাফসীর কারকরা বলছেন এটা কোন সময় সব ওলামায়ে কেরাম বলছেন যে এই সময়টার ব্যাখ্যা হইল আমাদের হায়াতের সময় কোন সময় হায়াতের সময় আমরা যে 60 বছর 70 বছর বাসবো এই সময় টুকুর কসম করছে আমরা ওয়াল আস সময় এর আল্লাহ যে কসম করছে কসম কইরা যে কথাটা বলছিল মারাতত কসম ইন্নাল ইনসান লাফি খুস আল্লাহ নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত বলুন কসম কইরা কি কইছে মানুষ ক্ষতিগ্রস্ত

কিন্তু আল্লাহর দয়া মায়া মহব্বত আমাদের প্রতি আছে এই জন্য আমাদেরকে চারটা অপশন দিছে ক্ষতির থেকে বাসার জন্য কথা বুঝতে চায় যদি মনোযোগ দিয়া বুঝেন তাহলে আলোচনাটা বাড়িতে নিয়ে যেতে পারবে গীতা কাহিনী শোনার লাগে এখানে বসছেন আমিও গীতা কাহিনী তাই মনোযোগ দিয়ে শুনে প্রথম আল্লাহ বলছে প্রথম তোরা ধ্বংস এরপরে আমাদেরকে চারটা অপশন দিছে একমাত্র আমাদেরকে আল্লাহ মহব্বত করে জন্মে আল্লাহ চায় না আমরা যেন ধ্বংস না হই আমরা বাঁচানোর জন্য সাইর অপশন দিছে যে এই চারটা কর্মসূচি পালন করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে না এখন আজকের আলোচনার মেন কথা হলো চারটা আমরা শুনতে রাজি আছি চার কর্মসূচি শুনতে রাজি আছি ইনশাআল্লাহ চারটা কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করব এক নাম্বার আল্লাহ বলেন

তে টলার আছরাদিন আপনারা কথা বুঝতে জানেন আপনারা কথা না আমি বুঝি মনে বুঝছি না তখন আমার কথা বলার আগ্রহ নষ্ট হয়ে যায় বলুন এক নাম্বার কর্মসূচি কি এক নাম্বার হলো iman illal ladina amanu আল্লাহ বলে iman an আমি আল্লাহর উপরে এখন প্রশ্ন হলো iman an আমি আল্লাহর কথাটা আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলছে iman আন আমি আল্লাহর উপরে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে হুজুর আমরা যারা বসছি সকলেই তো ইমানের দাবি নিয়ে ভরছি আমাদের মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে আমাদের নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে আমরা তো সবাই ঈমান নিয়ে এখানে বসছি কথা হয় না হয় না ইমানের দাবি নিয়ে ভরছি তাহলে আল্লাহ যদি কয় ঈমান আমি আল্লাহর উপরে এই কথা যদি আমাদেরকে আল্লাহ বলে তাকে তখন এখানে একটা কথা হলো সবাই তো ইমানের দাবি নিয়ে আজকের মাহফিল আসছি এখানে যারা আসছে সবই তো ইমানদার কোন বেঈমান আসছে কোন বেঈমান আসে সবাই ইমানদার আসছে আল্লাহ আমাদের কি বলে ইমান আমি আল্লাহর উপরে তাহলে আমরা যারা বলছি সবাই ইমানদার এরপরও আমাদেরকেই বলে ইমান

আল্লাহ বলেন হ্যাঁ ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় কর বেঈমানকে ভয় করার মতো ভয় করো এমন কথা বলে না ইমানদারকে আল্লাহ বলে ইমানদার আমাকে তোমরা ভয় করার মতো ভয় করো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা কুরআনে আল্লাহ বলেন হে ইমানদারেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহাল কেও সব জাগায় শুধু ইমান দার আল্লাহ দাওয়াত দেয় রে অথচ আমরা ইমানের দাবি নিয়েই তুই এখানে পড়ছি অথচ আল্লা আমাদেরকে ইমানের দাওয়াত দেয় গঠনাটা বোঝার দরকার আছে নি তাওয়াত কিন্তু তাওয়াত দে আমরা বুজা গেলেও আমাদের ভিতরে কোন গন্ডগোল আছে যেহেতু আমরা ইমানদার এটা তো আল্লাহ জানে জানার পর আমরা কয়েক তোরা ইমান ঘটনা কিতা তাহলে বুঝা গেল আমরার মধ্যে কোন বেজাল আছে বেজাল না থাকলে আমরা বারে বারে সতর্ক করে কেন বুঝার দরকার আছে কি বলে ইমান তার মানে আমাদের মধ্যে বেজাল আছে কারণ আমরা যে ইমানদার দাবি করছি আমিও দাবি করি আপনারাও দাবি করেন কিন্তু ইমান মাফার কোন থার্মোমিটার আছে জ্বর যে মাফে থার্মোমিটার যা দেখছেন না

আল্লাহ বলেন ইমান আন আমি আল্লাহর উপরে ইমান আন আমি আল্লাহর উপরে এটা আল্লাহর বক্তব্য তার মানে বোঝা গেল আমাদের মধ্যে কোনো বেজাল আছে এই যে ইবাবো এর কুড়া এই কুড়া একটু কমান ই কত নাই এক বংশ আইছে আমাদের মধ্যে হালকা ই কথা এটা দুই ডাবলিং হয় কেন নালে রিভাব দিয়া দেনি কলাত না

তার মানে ইমানদার দাবি করার পরেও আমাদের অনেকের ভিতরে ইমান থাকে না সকালে থাকে বিকালে থাকে না বাস্তব না বাস্তব ইমানদার দাবি করি কিন্তু সকালে ইমান আছে গো বিকালে ইমান নাই এমন নুক সমাজে বাস করে পাঁচ টাকার একটা সার কাছে আমাদের ইমানটা বিক্রি করে দিই চা খাওয়াইলে ইমান শেষ এরপরে ইমান ধ্বংস হওয়ার জন্য কতগুলা কোয়ালিটি আছে আল্লাহ আমাদেরকে জানাইয়া দিছে আল্লাহ বলে বান্দারে উপরে বানাইছি জমিন পায়ের নিচে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব বানাইছি আমি আল্লাহ শুধু হুকুম দিয়া কি দিয়া এ হুকুম দিয়া বানাইছি আমি আল্লাহ হুকুম দিয়া বানাইছি হ জমিন হয়ে গেছে আসমান হয়ে গেছে অনলি ছয় দিনে কিন্তু সাড়ে তিন হাত একটা মানুষ তরে বানাইতে আমি আল্লাহ কম পক্ষে দশটা মাস দশ দিন লাগাইছি দশ মাস দশ দিন লাগাইয়া আমি আল্লাহ তরে বানাইছি তাও বন্দা তরে হুকুম দিয়া বানাই নাই তরে বানাইতে গিয়া আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি কুদরতি হাত মাথায় লাগাইস তার কারণ হলো বন্দা দুনিয়ার জমিনে গিয়া সেজদা দিবি আমি আল্লাহকে কিন্তু আফসোসের বিষয় হলো যে কপাল মালিক রে সেজদা দেওয়ার কথা বলছে সেই কপাল আজকে মাজারে দরগাতে গিয়া টেকায়া দেয় ল্যাংটারে জড়ারে গিয়া টেকায়া দেয় এক সপ্তাহ রব্বি কারীম বলে বাংলা সুর কপাল তো দিলাম আমার শেষ দেওয়ার জন্য কিন্তু কপালটা কেমনে তুই গিয়া খবরের শেষ দাদেশ মাজারে দরগাতে শেষ দে আমি আল্লাহ না তোর তো নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম